নমস্কার বন্ধুরা, New Uma Kitchen-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি। দেখুন, আপনাদের ভালো লাগবে। আজকে আমি তৈরি করব পাতা পিঠে। এই পাতা পিঠে আমি কিভাবে তৈরি করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে দেখুন, আমি এখানে 2-3 ঘন্টা আগে থেকে চাল ভিজিয়ে রেখেছি। এই চালটা আমি মিক্সিতে বেটে নেব। এখানে আমি জল দেব। দেখুন, আমি চালটা বেটে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার দুটা বাটিতে আমি অল্প অল্প করে ঢেলে নেব। একটা বাটিতে আমি লাল ফুড কালার দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। আর একটা বাটিতে দিব সবুজ ফুড কালার, এই কালারটাও আমি মিশিয়ে নেব। দেখুন, এখানে আমি কাঁঠাল পাতা নিয়েছি। কাঁঠাল পাতাগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কাঁঠাল পাতার উল্টো দিকে আমি এই ব্যাটারগুলো লাগিয়ে নেব। প্রথমে আমি সাদা ব্যাটার লাগিয়ে নেব। একটা কুলোতে আমি রেখে দেব। এবার লাগাবো সবুজ ব্যাটার। এবার দেব লাল ব্যাটার।
এইভাবে আমি সবগুলো পাতায় ব্যাটারগুলো লাগিয়ে নেব। দেখুন, এখানে উনান জ্বালিয়ে নিয়েছি। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি কিছুটা জল দিয়েছি। এবার এই কড়াইয়ের উপর আমি এই থালাটা বসিয়ে দেব। দিয়ে এই কালার করা পাতাগুলো আমি বসিয়ে দেব। এবার আমি চাপা দিয়ে দেব। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আবার এগুলো বসিয়ে দেব। দেখুন, সবগুলো আমি পিঠে পাতা তৈরি করে নিয়েছি। এটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একদম ছেড়ে চলে যাচ্ছে পাতা থেকে। দেখুন, এই পাতা পিঠেগুলো আমি ফ্যানের হাওয়ায় 1 ঘন্টা শুকিয়ে নেব, তারপর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। দেখুন, আমি এই পাতা পাঁপড়গুলো একদম ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এই পাতা পাঁপড়গুলো আমি ভেজে নেব। প্রথমে আমি উনানটা জ্বালিয়ে নেব। উনান জ্বালিয়ে নিয়েছি। উনানে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার কড়াইতে দেবো সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এগুলো ভেজে নেব।
দেখুন সবগুলো ভেজে নিয়েছি, কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন, একদম ভেঙে যাচ্ছে। একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন, দেখুন দারুণ হয়েছে। বন্ধুরা, আমার এই পাঁপড়ের রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।